প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে আছি চরফ্যাশন উপজেলার উত্তর মাদ্রাজ এই গ্রামে। তো এখানে আমাদের একজন কৃষি উদ্যোক্তা জনাব সোলাইমান সাহেব, তিনি এই ট্রাইকোকম্পোস্ট সার, যেটাকে বলা হয় মাটির প্রাণ, এই সার উৎপাদন করেন এবং তিনি বাণিজ্যিক ভিত্তিতে এই সার উৎপাদন করে স্থানীয় কৃষক সহ বিভিন্ন জায়গায় তিনি বিক্রি করেন। তো চমৎকার একটা পদ্ধতি। তো আমরা এই সোলাইমান সাহেবের কাছ থেকে জানবো তার যে উদ্যোগ, তিনি চমৎকার একটা শেড তৈরি করছেন, এর পাশাপাশি তিনি কিভাবে এই কাজগুলো করতেছেন, এই সার উৎপাদন করে কিভাবে মার্কেটিং করতেছেন, এই বিস্তারিত তার কাছ থেকে আমরা জানব।
আমি মোহাম্মদ সোলাইমান, আমার নাম মৃত আলী আহমদ মাজুলেখা খান, গ্রাম উত্তর মাদ্রাজ, কৃষি ব্লক উত্তর মাদ্রাজ। আমি একজন এসসিপি প্রকল্পের একজন লিড ফার্মার হিসেবে আমি আছি। ইতিপূর্বে আমি কৃষি সম্প্রসারণ বিভাগের এফটি হিসাবে আমি আইপিএম প্রকল্প, আইসিএম প্রকল্প, আইএফএম প্রকল্পতে আমি প্রকল্প মেয়াদ পর্যন্ত আমি, তারপরে কৃষি সম্প্রসারণের বিভিন্ন কাজ এবং বিভিন্ন ইয়ের সাথে আমি সম্পৃক্ত।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন স্যার?
জি আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার এই যে ট্রাইকোকম্পোস্ট সার উৎপাদন করে আপনি সফলতা পেয়েছেন, তো এর বিস্তারিত যদি একটু বলেন, আপনি কবে নাগাদ শুরু করলেন, কিভাবে শুরু করলেন?
স্যার আমি এটা শুরু করি যে প্রথম আমি কৃষি সম্প্রসারণ বিভাগ থেকে আমি আমাদের যে ইয়ে কেঁচো সার উৎপাদনের জন্য প্রথম আমাকে চারটি রিং দেওয়া হয়। এই রিংয়ের মাধ্যমে আমি তখন এইটা এই ভার্মি কম্পোস্টটা আমি উৎপাদন করি। উৎপাদন করার পরে আমার মাথায় চাপলো যে এটা আমার একটু বাণিজ্যিক বৃত্তি নিতে হবে। ওই সময় আমি কিন্তু আমাদের ভরণ পোষণের জন্য বা আমার চাষে যেটুকু লাগতো সেটুকু আমি তৈরি করতাম। তখন আমি দেখলাম যে আমার যে উৎপাদন হচ্ছে এই উৎপাদনটা আরও বৃদ্ধি করতে হবে। তখন এই উৎপাদন বৃদ্ধি করার জন্য তখনই আমরা এই উদ্যোগ গ্রহণ করি যে এটাকে আমরা বড় করে প্ল্যান করতে। তা আমি ট্রাইকো কম্পোস্টে প্ল্যান করতে করতে আমার প্রায় দশটা চেম্বার আমি করেছিলাম। সেই চেম্বারের মাধ্যমে আমি তখন আমার ভার্মি কম্পোস্টগুলো আমি উৎপাদন করতে থাকি। পরে শুরু হয় যে টাইকো কম্পোস্ট। এই টাইকো কম্পোস্ট নিয়ে আমি যখন এটা ইয়ে করি, আমি প্রথমে একটা ইউটিউবে ইয়ে দেখি স্যার, ইউটিউবে দেখি এবং স্থানীয় যে এনজিও আছে, ইয়ের পরিবার উন্নয়ন সংস্থা এবং কৃষি বিভাগের একটা প্রোগ্রামে আমরা যাই উদ্যোক্তা ট্রেনিংয়ে। সেই উদ্যোক্তা ট্রেনিংয়ে গিয়ে আমরা সেই প্রযুক্তিগুলি পাই, টেকনোলজিগুলি আমরা পাই। পাওয়ার পরে এই সকল টেকনোলজি একত্র করে আমার তখন একটা চিন্তা আসলো যে এটা আমি যদি, এটা একটা ব্যবসা, আমি তখন ব্যবসায়িক চিন্তা করে আমি তখন এই এই যে আপনি দেখতেছেন যে বড় প্লান্ট, এই প্লান্টটা তৈরি করছি। এখন আমার এই উৎপাদন করতে গিয়ে যে আমার এখানে প্রতি মাসে প্রায় দশ টন টাইকো কম্পোস্ট আমাদের এখানে উৎপাদন হচ্ছে।
সার উৎপাদন হয়, তাই না? দশ টন প্রতি মাসে, তো বিশাল ব্যাপার আর কি।
জি স্যার, দশ টন প্রতি মাসে দশ টন উৎপাদন হচ্ছে।
তাহলে এইটা আপনি বিক্রি করেন কোথায়?
এটা স্যার প্রথম যখন আমরা তৈরি করছি তখন সবাই এটা হাস্য চলে এবং ক্রিটিসাইজ করছে যে তুমি একজন শিক্ষিত মানুষ, তুমি এই গোবর এবং এই যে এই জিনিসগুলি নিয়ে তুমি এভাবে কাজ করো, এতে অনেক হাসাহাসি করছে। তারপরে দেখা যাচ্ছে যে এটার যখন চাহিদা, এখন এটার অ্যাভেলেবেল চাহিদা, এটা আমার দেখছেন যে আমাদের পাশে অনেক সবজির বাগান আছে।
সবজি খামার।
এবছরও আমি প্রায় সত্তর ইয়ের সতেরো টন সতেরো মেট্রিক টন সার আমি তরমুজ চাষিকে দিয়েছি এবং পাঁচ ছয় মেট্রিক টনের মতো আমি সবজি বিভিন্ন করলা এবং মরিচ এবং বরবটিতে আমি দিয়েছি। আসন্ন যে গত বড় মৌসুমে আমি অনেককে আমি এই ট্রাইকোকম্পোস্ট আমি দিয়েছি। এবছর আমার তরমুজের সত্তর টনের অর্ডার আছে, যে সত্তর সত্তর টন অর্ডার আছে।
আচ্ছা আচ্ছা, সত্তর টন। আচ্ছা আচ্ছা, এটা রেট কেমন, কি কত টাকা কেজি বিক্রি করেন?
এবং জি এটা এটা স্যার আমরা বিক্রি করতেছি পনেরো টাকা কেজি, পনেরো টাকা কেজি বিক্রি করতেছি।
পনেরো টাকা কেজি, তাই না?
আমাদের চল্লিশ কেজির ব্যাগ হয়।
আচ্ছা, এটা হলে আপনার লাভ হয়, তাই না?
জি
আচ্ছা ঠিক আছে, তো আমরা একটু জানবো আপনার কাছ থেকে যে এটা আপনি কিভাবে এই ট্রাইকোকম্পোস্ট সার বিভিন্ন উপকরণ সহকারে কিভাবে তৈরি করেন, এই বিষয়টা আমরা জানবো।
স্যার, এটা খুব ইয়ে যেই উপকরণগুলি আমাদের এই ট্রাইকোকম্পোস্ট উৎপাদনে লাগে, এই টাইকো উপাদানগুলি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। এখানে সবগুলি আমাদের হাতের কাছে পাওয়া যায়। বিশেষ করে এখানে লাগবে কলা গাছের যে ইয়ে আছে, কলা গাছের কুচানো যে কলা গাছ এটা আছে, কলা গাছের কুচি, জি কলা গাছের কুচি।
মানে কলা গাছের কুচি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে গোবর।
এখানে আছে গোবর, যে গরুর যে গোবর যে যেটা আমরা পরিত্যক্ত ফেলে রাখি।
আচ্ছা, গরুর গোবর। আচ্ছা আচ্ছা, কাঠের গুঁড়া।
এটা আছে কাঠের গুঁড়া, এই হ্যাঁ কাঠের গুঁড়া।
আচ্ছা আচ্ছা
এটা হলো কচুরি পানা, যেটা আমাদের ঝোপঝাপে থাকে কচুরি পানা।
আচ্ছা, কচুরিপানা,
হ্যাঁ, এটা হলো নিম পাতা এবং ভাটি পাতা, নিম পাতা, হ্যাঁ ভাটি পাতা, যে কোনো একটা ব্যবহার করা যাবে।
নিম পাতা অথবা বাটুই পাতা, যে কোনো একটা ব্যবহার করা যায়।
এটা আমাদের অ্যাভেলেবেল, পরিত্যক্ত জায়গায় অনেক থাকে।
আচ্ছা আচ্ছা, পরিত্যক্ত জায়গাতে। আচ্ছা
আচ্ছা, এটা হলো স্যার সরিষার খোল, সরিষার খোল লাগবে।
আচ্ছা,
এবং এটা হলো চিটাগুড়, চিটাগুড় যেটাকে আমরা ইউরিয়া মোলাসেস বলি, মোলাসেস বলি এটা।
চিটা গুড়, মোলাসেস। হ্যাঁ, আচ্ছা
আর এটা হলো ভুট্টার গুঁড়া,
আচ্ছা, ভুট্টার গুঁড়া।
এটা হলো ভুট্টার গুঁড়া, এই ভুট্টার গুঁড়া লাগবে।
আচ্ছা
এবং এইটা আছে, এইটা হলো মূল উপাদান হলো সকল জিনিসগুলি পচানোর কাজ করে এই টাইকোডার্মা হার্জিনিয়াম যেটা আছে, এই টাইকোডার্মা হার্জিনিয়াম এটা পাউডার, এই পাউডার আমরা এখানে দেই, দেওয়ার পর এটা দ্রুত পচে, যে এটি মোট ছত্রাক, এটার জন্য আমরা টাইকোডার্মা এখানে দিচ্ছি স্যার।
আচ্ছা, আর মূল যে উপাদান, হ্যাঁ হ্যাঁ, এই পাউডার। আচ্ছা, মানে মূলত এটাই হলো ছত্রাক, তাই না? ট্রাইকোডার্মা ছত্রাক। আচ্ছা, তো এই উপকরণগুলো সব মিক্স করে এই যে,
এখানে এই সকল যে এই সকল উপকরণগুলি আমরা এখানে ধাপে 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 দিয়েছি।
আচ্ছা,
যে এখানে দেখতেছেন, এখানে ধাপে ধাপে প্রথমে আমরা এখানে ইয়ে দিয়েছি যে এটা বলে মুরগি ইয়ের কাঠের গুঁড়া, কাঠের গুঁড়া দেওয়ার পরে এখানে দিয়েছি আমরা গোবর, এরপরে দিয়েছি কচুরি পানা, হ্যাঁ কচুরি পানা দিয়েছি।
মুরগি, জি জি।
তারপরে এখানে যে ভাটি পাতা এবং নিম পাতা এটা দিয়েছি। তারপর টাইকোডার্মা যে হার্জিনিয়াম সে পাউডার দিয়েছি, এখানে চিটাগুড় দিয়েছি এবং ইয়ের ভুট্টার গুঁড়া দিয়ে এখন এটা আমরা ইয়ে করবো। রেডি, আপনারা শুরু করেন।
তো আজকে আপনি যে সার উৎপাদনের জন্য প্রক্রিয়া শুরু করছেন, এটা কত টন সার উৎপাদন করতে পারবেন এখানে?
এখানে এই চেম্বার এর জন্য আমার প্রতিদিন এক টন সার এখানেই হয়। প্রতিদিন আমি এক টন সার ইয়ে করি, একটা চেম্বারের জন্য আমার এক টন সার,
এক টন মানে। আচ্ছা, আপনার এরকম চেম্বার আছে কয়টা?
আটটা চেম্বার আছে, জি
আটটা চেম্বার। আচ্ছা, তার মানে মাসে আপনার উৎপাদন হচ্ছে দশ টন।
দশ টন হয় উৎপাদন। স্যার, এই যে আমরা এতক্ষণ পর্যন্ত যে উপকরণগুলি এখানে দিলাম, এই সকল উপকরণগুলি একত্র করলাম। সর্বশেষ আমরা যে টাইকোডার্মা হার্জিনিয়াম যে জীবাণু জীবাণু এই জীবাণুটা আমরা এখানে ছত্রাক ছত্রাকটা আমরা এখানে দিলাম, দিয়ে এখন এটা একত্র করে এটা মিক্স করতেছে।
ছত্রাক ট্রাক আর কি, হ্যাঁ হ্যাঁ,
এখন এটা সবগুলি উপকরণ একত্রে মিল করে তখনই আমরা চেম্বারে দিব।
মানে এখন মিক্স, সর্বশেষ মিক্স হয়ে গেল, তাই না?
জি, সর্বশেষ এখন মিক্স চলতেছে। জি, এখানে দেখছেন যে আমার এই হাউসগুলি বা এই চেম্বারগুলি দেখছেন, এর একটা চেম্বারের ধারণ ক্ষমতা হলো দেড় টন।
আচ্ছা
আমি গত দুই তিন দিন আগে আমি আমার এই ইয়েটা বসাইছি, এইটার বয়স তিন দিন হলো। এই এই এটার বসানোর পরে এখানে যাবে, এটার বয়স হয়েছে প্রায় বিশ বিশ দিন হয়ে গেছে, বিশ পঁচিশ দিন হয়ে গেছে।
আচ্ছা, এটা
হ্যাঁ, এটা বিশ পঁচিশ দিন। আর এটা এটা হয়ে গেছে তৈরি, এটা এখন ইয়ে হয়ে যাবে। এখন ওয়েদার ভালো হলেই আমি এটা এখন মাঠে মানে এটা সার হয়ে গেছে।
মানে এটা সার হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এক একটা দেড় টনই আপনার, মানে তাহলে আটটা চেম্বার আছে আপনার, এই তো?
এটা হ্যাঁ, দেড় টন। জি, আটটা চেম্বার আছে।
আচ্ছা, আর সার উত্তোলন করছেন কোনটা থেকে?
সার উত্তোলন করছি যে এগুলি বস্তা করা, এগুলি এটা হয়েছে।
আচ্ছা, এতে এই এই এক একটা বস্তা, তাই না? কত কেজির বস্তা করেন?
জি জি, এগুলো চল্লিশ কেজির বস্তা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে একটা চেম্বার থেকে আপনার কত কত বস্তা হয় এরকম?
একটা চেম্বার থেকে আমার তিরিশ থেকে পঁয়ত্রিশ বস্তা হয়, তিরিশ বত্রিশ বস্তা হয়।
মানে এইভাবেই মার্কেটিং করেন, তাই না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা,
স্যার, এই যে দেখতেছেন এই চেম্বার থেকে যখন আমি টাইকো কম্পোস্টটা এখানে রাখি, রাখার পরে এই যে পাইপ, এটা একটা এই লিসেট বাইর হওয়ার জন্য, এটা যেটার ভিতরে যে ওষুধ যে পানিটা থাকে, এই পানিটা কিন্তু পানি না, এটা হলো লিসেট, টাইকো লিসেট।
ট্রাইকোলিচেট।
এই লিসেটটা এই পাইপ দিয়ে নির্যাস এখানে আসে, যে ফোঁটা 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 আপনি দেখতেছেন যে ফোঁটা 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 করে।
আচ্ছা আচ্ছা, এটা অনেকগুলা দিচ্ছেন আপনি, এই যে মানে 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 চার
জি, এখান থেকে প্রত্যেক প্রত্যেক চেম্বারে প্রত্যেক চেম্বারে চারটা করে পাইপ আছে, প্রতিটা চেম্বারে চারটা করে পাইপ আছে।
পাইপ আছে। আচ্ছা, এই যে বোতলে দেখতে পাচ্ছি, এটা কি?
হ্যাঁ, এই ফোঁটা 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 করে এখানে এসে, এখান থেকে আবার আমি এখানে লিসেটটা এই বোতলে রাখি, যে কালেকশন করে এখানে, জি পাত্র এখানে।
এই কালেকশন করেন এই যে বালতি থেকে, পাত্র থেকে এখানে কালেকশন করেন, এটা কি কাজে ব্যবহার হয়?
যে এটা টাইকো লিসেট, এই লিসেটটা আমার এখান থেকে আসার পরে আমি এটা বোতলে সংরক্ষণ করি। এটা আমি পুনরায় আবার যখন আমার টাইকো কম্পোস্ট বসাবো তখন আমি টাইকো কম্পোস্টের সাথে এই লিসেটটা আমি দিয়ে দিই। এই লিসেটটা ছত্রাকের জন্য গাছে স্প্রে করলে ভালো রেজাল্ট হয় এবং আমরা আমাদের খামারে নিরাপদ সবজি উৎপাদনের জন্য আমরা সেখানে সেই এই লিসেটগুলি আমরা ব্যবহার করে থাকি। যে আমরা যদি কোনো সোর্স পাই তাহলে এই লিসেট বাজারজাত করা সম্ভব, বোতল করে বাজারজাত করা সম্ভব, যে ছত্রাকনাশক হিসেবে বাজারজাত করা সম্ভব।
ছত্রাকনাশক হিসাবে।
স্যার, আমাকে চরফ্যাশন কৃষি বিভাগ থেকে কিছুদিন পূর্বে আমাদের চর প্রকল্প থেকে আমাকে একটা টাইকো কম্পোস্টের একটা প্রদর্শনী দিয়েছে। সেই প্রদর্শনী আমার উপকরণ হিসাবে টিন এবং আমাকে যে ইয়ের যে রিং আছে রিং এবং টাইকো কম্পোস্ট তৈরি করার যে উপকরণ টাইকোডার্মা, ভুসি এবং ইয়ে সরিষার খোল এবং ইয়ের এগুলি আমাকে দেওয়া হয়েছে। সেই হিসাবেই আজকে আমরা এই টাইকো কম্পোস্ট আপনি দেখছেন একটু আগে তৈরি হয়েছে, এখন আমরা সেই চেম্বারে মানে রিংয়ের ভিতরে আমরা সেটা রাখতেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
স্যার এই যে দেখতেছেন আমার এই সারটা, আমি এখানে সার মজুত করেছি, যে এখানে তৈরি করার পর আমার সার মজুত এখানে প্রায় একশো বস্তার মতো আছে। আগামী এক সপ্তাহ দশ দিনের ভিতরে আমার আরও দুইশো বস্তার সার আমার এই নতুন চেম্বার থেকে বাইর হবে। আমার কাছে প্রায় তিনশো বস্তা সার আছে, যদি কেউ নিতে চায় তাহলে নিতে পারবে। আর এই সারগুলি আমার মজুত করার কারণ হলো যে আগামী আসন্ন যে ইয়ে মৌসুমে যে তরমুজ চাষিরা আছেন, রবি মৌসুমে এই তরমুজ চাষি এবং সবজি চাষিরা নেবে, এই জন্য আমাদের অর্ডারও আছে অনেক, আমি এই জন্য সারটা এখানে রাখছি স্যার।
রবি মৌসুম।
আমি চাচ্ছি স্যার যে আমি সোলাইমান শুধু উৎপাদন করব, আমি তো উৎপাদন এত উৎপাদন করতে পারবো না। এখন আমার প্রস্তাব হলো যে নতুন কোনো উদ্যোক্তা সৃষ্টি হতে চায় তাহলে কৃষি সম্প্রসারণের মাধ্যমে যদি সে আমার কাছে আসেন তাহলে আমি তাকে সকল কারিগরি যে সহযোগিতা আছে, যে টেকনিক্যাল যে সাপোর্টটা, সম্পূর্ণ সাপোর্টটা আমি দিব। এমনকি যে আমি নিজে তার প্ল্যানটাকে তৈরি করে দিব এবং স্থাপন করে দিব, এবং তার কোনো ত্রুটি হয়ে থাকলেও আমি সেই ত্রুটিগুলি আমি সংশোধন করে দিব। এই কমিটমেন্ট স্যার আপনাকে দিচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।